আপনাকে সফলতা অর্জন করতে গেলে আগে কঠিন পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখেন আমি কিছু ড্রেস নিয়ে আসছি, এগুলো সবই আমার অর্ডারের, আমার কাস্টমারের। আপুর দুইটা ড্রেস ছিল, একটা পেটিকোট ছিল। তো ভাবলাম ড্রেসের সালোয়ার দুটোটা কাটিং আপনাদের সাথে শেয়ার করি। এগুলা প্লাজো হবে। আপুর লম্বা আটত্রিশ, হাই হয়েছে পনেরো, আর হচ্ছে রাবার ভাঙার জন্য দুই ইঞ্চি, যেহেতু আমি চওড়া এলাস্টিকগুলো ব্যবহার করি, আর পায়ের মোহরি দশ ইঞ্চি। তো দেখেন কিছু কাপড় আছে ছোটো বড় হয়ে থাকে, তো ওগুলো সবসময় আপনারা কেটে ছোটো বড় করে নেবেন। তো আমিও করে নিচ্ছি, দেখেন কীভাবে। হ্যাঁ, ছোটো বড় করে নেওয়ার পরে তারপর আমি কাটিং করব। তো কাটিং করতে করতে আপনাদেরকে একটা কথা বলি, আমার ভিডিওর এতক্ষণ যারা ছিলেন তারা একটা লাইক করে দিবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার মতন এভাবে আপনারা এত ড্রেস কীভাবে বানায় অর্ডার পাবেন, তো আপনাদেরকে বলি, আপনারা প্রথমে পরিচিতি বাড়ান। আপনারা নিজের জন্য ড্রেস সেলাই করেন, বাচ্চার জন্য সেলাই করেন। ছোট বাচ্চা নিজের না থাকলে, মেয়ে বাবু না থাকলে আপনার আত্মীয় স্বজনকে বানিয়ে দেখান যে দেখেন আপনি সুন্দর ড্রেস বানাইতে পারেন। আপনার পাশে ভাবিরা থাকে তাদেরকে দেখান। তারপরে আপনার পরিচিত যেসব ভাবিরা থাকে তাদেরকে দেখান যে দেখেন আমি সুন্দর ড্রেস বানাইতে পারি, আপনারা চাইলে আমার কাছে দিতে পারেন। তো যখন তারা একটা দিবে সুন্দর হবে, তখন তারাই দেখবেন যে আপনার জন্য আরেকজন নিয়ে আসবে কাস্টমার। এভাবেই আপনার প্রচার বাড়বে। তারপরে আপনি চাইলে কিছু সুতি কাপড় এনে নিজে ডিজাইন করে সেলাই করে সুই সুতা দিয়ে কাজ করতে পারেন। এই পাঁচ ছয়টা ড্রেস বানালেন, তারপরে ওগুলো আপনার বাচ্চা যদি স্কুলে পড়ে চাইলে আপনি ওগুলা একটা ব্যাগে করে স্কুলে নিয়ে যেতে পারেন। ওগুলা নিলে কি হয়, আপনার পরিচিত ভাবিরা আছে তাদেরকে দেখাইলেন যে দেখেন ড্রেসগুলা আমি নিজে সেলাই করছি, ডিজাইন করছি, চাইলে আপনারা আমার কাছ থেকে কম প্রফিটে নিতে পারেন।
অল্প লাভ রাখবো আমি, ওভাবে আপনারা চাইলে আমি সেল করতে পারি এগুলা। তো দেখবেন একজন দুইজন অনেক কাপড়ে যখন দেখবে, তারা একজনের তো অবশ্যই পছন্দ হবে, যখন নিবে পরবে আরামভাবে ভালো লাগবে, তখন দেখবেন তারা আপনার কিন্তু একদম রিপিট কাস্টমার হয়ে যাবে। তো দেখেন আমি কথা বলতে বলতে আপনাদের সাথে আমার সালোয়ারটা কাটিং করা হয়ে গেছে। তো এই কাপড়টা আমি পাশে সালোয়ারের পাশে যে কাপড়টুকু ছিল ওইটুকু দিয়ে আমি পট্টির জন্য কেটে নিচ্ছি। এই পট্টি দিলে কি হয়, একটু বসতে আরাম পাওয়া যায়। যেসব আপুরা একটু হেলদি আছে বসলে খুবই আরাম পাওয়া যায়, হাঁটা চলা করলেও আরাম পাওয়া যায়। যেহেতু এখন কাপড়ের বহর কিন্তু খুবই কম থাকে, দুই হাত বহরের চেয়েতেও কম থাকে, তাই পট্টিটা দিলে খুব ভালো হয়। তো দেখেন একটা সালোয়ার কেটে নিয়েছি, যেহেতু আমার একজন আপুরই দুইটা সালোয়ার, তাই আমি একটা কাটিং করে এটার উপরেই এখন ফেলে ওটা কাটিং করে নেব আরেকটা সালোয়ার। তো আমি তো প্রতিদিনই ড্রেসগুলো কাটিং করি, চেষ্টা করব আপনাদের জন্য প্রতিদিন একটা করে কাটিংয়ের ভিডিও শেয়ার করার জন্য। এর ভিতরে আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপুরা যদি কোথাও বুঝতে না পারেন বা কোনো কিছু আপনার জানতে ইচ্ছে হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কোনো দ্বিধাবোধ করবেন না। আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে বলার। আমি এই লাইনে আসা অতটা সহজ ছিল না, আজকে পনেরো ষোলো বছর ধরে আমি অফলাইনে কাজ করতেছি। তো আপনাদেরকে বলেই দিলাম কিভাবে আসছি, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কথা বলতে বলতে আমার কিন্তু দুটো সালোয়ারই কাটিং করা হয়ে গেছে। আর আপনারা সবসময় এভাবে কাটার পরে যখন এই যে হাইয়ের কাছে আসবেন তখন একটু চিহ্ন দিয়ে নেবেন। চিহ্ন দিলে কি হয়, সেলাইয়ের সময় যখন নিজেরা সেলাই করবেন তখন বুঝতে পারবেন যে কতটা মানে সহজ হয়। এখন আমার কিন্তু সালোয়ার কাটিং একদমই শেষ, দুটোটা কেটে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। দুটোই আমার কাস্টমারের ছিল, তো কাটিং শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিওতে দেখা হবে।